বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে অনেকে নির্যাতিত হয়েছেন, প্রাণহানি হয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন, আপনারা জেলেও অনেকে কেটেছেন। এই মুহূর্তে আপনারা কেমন বাংলাদেশ প্রথমে চাচ্ছেন?
আচ্ছা, বাংলাদেশ, আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম তার মোটামুটি অনেক কিছুই আমরা পেয়ে গেছি এবং আমরা যে বিগত বিশ দিন কারাবরণ করেছি, সেই বিশ দিন আমরা যে বিশ আমরা বিশ দিনের আগে যে আমরা যে বাংলাদেশ থেকে কারাব কারাগারে ঢুকেছিলাম, সেই থেকে আমরা বিশ দিন পরে যে কারাগার থেকে বেরিয়ে যে বাংলাদেশে, নতুন বাংলাদেশে যে আমরা নিঃশ্বাস নিয়েছি, সেটা আমরা আলাদাভাবেই আমরা ফিল করতে পেরেছি যে আমরা নতুন একটা নতুন একটা আবহাওয়ায়, নতুন একটা পরিবেশে, নতুন একটা বাতাসে আমরা নিঃশ্বাস নিচ্ছি এবং এই এই বাতাসের আপনার সুগন্ধটাই অন্যরকম। তো আমি আরেকটু ক্লিয়ার করে যদি বলতে চাই, আমাদের কী কী দাবিগুলো বা কী কী প্রত্যাশা এখন আমাদের বাকি রয়েছে, সেই আমাদের অনেকগুলো প্রত্যাশার মধ্যে একটি অন্যতম প্রত্যাশা হচ্ছে যে একাত্তরে যেমন আমাদের পাকিস্তান পন্থী এবং রাজাকারদের একটা লিস্ট করে তাদের আজ পর্যন্ত শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে, শাস্তি শাস্তি দেওয়া হচ্ছে, ঠিক একইভাবে এই চলমান এই যুদ্ধের চলমান এই যুদ্ধের যারা যুদ্ধে যারা দেশ বিরোধী আচরণ করেছে এবং সশস্ত্রভাবে আমাদের দেশের ভবিষ্যৎ, দেশের ছাত্র সমাজ, দেশের সকল ধরনের জনসাধারণের উপরে যারা সশস্ত্রভাবে আক্রমণ করেছে এবং তারা যারা আমাদের সাথে তারা যারা আমাদের সাথে এরকম এরকম বিরূপ আচরণ করেছে, তাদেরকে একটা লিস্ট করে, তাদেরকে একটা সুষ্ঠু তালিকা করে তাদেরকে যেন বিচারের আওতায় নিয়ে আসা হোক হোক তারা বিশ্বের যে কোনো প্রান্তে, আমরা আমরা তা ভেবে দেখতে চাই না, তাদের বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ধরে নিয়ে আসতে হবে এবং জনগণের সামনে জনগণের প্রত্যাশা অনুযায়ী তাদের বিচার করতে হবে। এটাই আমাদের অনেকগুলো দাবির মধ্যে একটি অন্যতম দাবি।
আচ্ছা ভাই, আপনারা তো তিনজন জেল কেটেছেন, আপনারা জেলে আপনাদের কেমন আচরণ করেছে বা আপনারা একটু বলবেন কিনা?
জি আচ্ছা, সহজ করে বলি, সহজ করে বলতে গেলে আমার জেলে ঢোকার কাহিনী হচ্ছে গিয়ে এই আমার কয়েকজন বন্ধুবান্ধব আরও কয়েকজন ছিল, তারা শান্তিপূর্ণভাবে আঠারো তারিখ সাস্টের সামনে যে বাংলা ব্লকের কর্মসূচি ছিল সেখানে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলনে অংশগ্রহণ করছিলাম, আমি সেখানে ছিলাম এবং আমি গুলিবিদ্ধ অবস্থায় উসমানী মেডিকেলের ইমার্জেন্সিতে চলে যাই, যার কারণে আমি আমাকে আর আটক পুলিশ আটক করতে পারে নাই এবং আমার যে বন্ধুরা আছে, বাকি যে বন্ধুরা আছে ওদেরকে পুলিশ আটক করে ফেলে। তো আমি যখন উসমানী মেডিকেলের ইমার্জেন্সি থেকে আমাদের আমার বাসায় যখন খবর মিলে যে তারা যখন আমাকে বিকেলের দিকে নিয়ে আসে বাসায়, তার বেশি না এক আধা ঘন্টা আধা ঘন্টা পরেই এক আধা ঘন্টা পরেই আমি সহ আমার ছোটো ভাই, যার বয়স মাত্র চোদ্দো, আমরা এই মাত্র দুই ভাই, আমরা মাত্র দুই ভাই, আমার আমাকে আর আমার ছোটো ভাইকে আমার মায়ের কোল খালি করে, আমার বাবার বুক খালি করে আমাদের দুই ভাইকে নির্মমভাবে পুলিশ তুলে নিয়ে যায় এবং থানায় যে যে নির্যাতনগুলো করে সেগুলো আমি আপনাকে আদর্শ আরও সহজে বলি যে প্রথমেই ওরা আমাদের ধরে বলে, মানে শ্বাসরুদ্ধ অবস্থায় রেখে বলে যে বল বঙ্গবন্ধু তোর বাবা। তো এই অবস্থায় অনেকেই সহজভাবে স্বীকার করে ফেলেছে যে বঙ্গবন্ধু আমার বাবা, যার কারণে অনেকে তেমন একটা মায়ের মায়ের খায় নাই। তবে আমরা যে বন্ধু বান্ধবরা আছি, আমরা আমাদের আমাদের কোথায় ছিলাম অটুট, আমরা বলেছিলাম আমরা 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 বলেছি আমরা বলেছিলাম আমরা বলেছিলাম যে আমাদের বাবা একজন, যার কারণে দীর্ঘ আট আধা ঘন্টা বারো জন পুলিশ মিলে একজন একজন করে আমাদের নির্যাতন করা হয় এবং যে সময় দেখা দেখা যায় যে আমরা বেহুশ হচ্ছি না বা সেন্সলেস হচ্ছি সেন্সলেস হচ্ছি না, তখন আমাদেরকে ট্রেজার বা ইলেকট্রিক শক দিয়ে আমাদেরকে সেন্সলেস করা হয়।
আমরা স্বীকার করি নাই। জি, এগুলো আমাদেরকে থানা হাজতে বলা হয়েছে।
তো আমি সেন্সলেস হওয়ার ঠিক আগ মুহূর্তে দেখি যে আমার চোদ্দো বছরের ছোটো ভাই, যে মাত্র ক্লাস নাইনে পড়ে, তাকে নিয়ে আসা হয়েছে এবং তাকে আমার সাথে মামলায় অংশীদার বানানো হয়েছে। এবং আমাদের যে যে মামলাগুলো দেওয়া হয়েছে, চারটা মামলা, সেগুলো হচ্ছে মার্ডার মামলা, জঙ্গিবাদ মামলা, বিস্ফোরক মামলা এবং নাশকতা মামলা। আমি আপনাদেরকে আপনাদের সামনে একটা সহজ প্রশ্ন রাখতে চাই যে আমার চোদ্দো বছরের ছোটো ভাই, সে কি চিনে বম কি জিনিস? সে কি চিনে বম কি জিনিস? তাহলে তার উপর কেন বিস্ফোরণের মামলা দেওয়া হলো? সে কি সে কি চিনে খুন কি জিনিস? তাহলে তাকে কেন মার্ডারের মামলা দেওয়া হলো? সে কি কি জিনিস সে কি চিনে জঙ্গিবাদ, জঙ্গি কারা? তাকে কেন জঙ্গির মামলা দেওয়া হলো? আমি এটা সহজভাবে তাদের সাথে তাদের সামনে, আপনাদের সামনে, জনগণের সামনে, দেশের দেশবাসীর সামনে এটা প্রশ্ন রাখতেছি প্রশ্ন রাখছি এবং সবাই আশা করি আমার এই প্রশ্নের উত্তর আপনারা আপনাদের মতো করে জানাবেন, আপনারা আপনাদের মতো করে জানাবেন। এই প্রশ্নের উত্তর দিতে পারলেই আপনারা বুঝে যাবেন যে দেশের পরিস্থিতি কী ছিল এবং আমাদের সামনে আমাদের সাথে কী আচরণ এবং কীরকম বিরূপ আচরণ হয়েছিল, এটা আপনারা বুঝতে পারবেন। আপনার
শুধুমাত্র আমি বলি, শুধুমাত্র যে আমরা ছাত্রদের, আমাদের ছাত্রদের উপর কোনো অত্যাচার করা হয়নি, সাথে সাথে আমাদের অভিভাবকরা যখন আমাদেরকে থানায় রাখা হয়, পুরো চব্বিশ ঘন্টা আমাদেরকে থানায় রাখা হয়। থানার অবস্থা আপনারা অবশ্যই জানেন, সেখানে ফ্যান নেই, আমাদেরকে পানি দেওয়া হয় না ঠিকমতো, আমাদেরকে কোনো খাবার দেওয়া হয় না, আমরা চব্বিশ ঘন্টা না খেয়েছিলাম।
এবং পানি পানি
তখন আমাদের পরিবারকে জানানো হয়েছে, যখন আমাদের পরিবারকে জানানো হয়েছে যে আপনার ছেলেকে এভাবে এভাবে করা হয়েছে, তারা যখন এসেছে আমাদেরকে দেখতে, তাদেরকে পুলিশ মানে খুবই নির্মমভাবে মানে মারার, মানে মহিলাদেরকে পর্যন্ত মারতে তারা এগিয়ে গেছে, মানে এত অমানবিক নির্যাতন করেছে। আর আমাদের শারীরিক নির্যাতন তো করেছে, সাথে সাথে মানসিক নির্যাতন, মানে সেগুলো বলার মতো না।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি আপনাদেরকে ধরছে কয় তারিখ ধরছে এবং কোন থানায় নিয়েছিল সেটা একটু বলুন।
হ্যাঁ, আমাদেরকে আঠারো তারিখ আঠারো তারিখ বিকাল দুইটার দিকে বিজিবি থিয়েটার আছে না, বিজিবি থিয়েটারের সামনে থেকে আমাদেরকে ধরা হয়েছে। সেখান থেকে ধরে আমাদেরকে প্রথমে বলা হয়েছে যে থানায় নিয়ে যাবো, থানায় নিয়ে যাওয়ার পর তোমাদেরকে একটু বসাবো, বসায় পানি টানি খাওয়া, একটু রেস্ট করবা, তোমরা রেস্ট করার পর তোমাদের গার্জিয়ানকে কল দেওয়া হবে সন্ধ্যার সময়, তারপর আমাদের অফিসার ইনচার্জ আসলে আমাদেরকে ছেড়ে দেওয়া হবে। এই কথা আমাদেরকে চারবার বলা হয়েছে। একবার বলা হয়েছে বিকাল পাঁচটা, একবার বলা হয়েছে বিকাল সাতটা, একবার বলা হয়েছে বিকাল নয়টা। এভাবে করতে করতে শুধু সময় বাড়ায় সময় বাড়ায়। তারপর যে অফিসার ইনচার্জ এসেছে তিনি আমাদেরকে ঠিকই ছেড়ে দিতেন, আমার আশা যতটুকু ছিল। কিন্তু একটা মেবি খুব সম্ভবত এসআই, যার নাম আসাদুজ্জামান, সে সে খুবই খুব অমানবিকভাবে আমাদেরকে টর্চার করেছে। সে আসার পর আমাদেরকে লাঠি পেটা করেছে। যে আমার যে বন্ধু তার ছোটো ভাইকে সে, আপনারা অবশ্যই জানেন পুলিশের বুট কতটুকু ভারী, ইলেকট্রিক শক, এগুলো দিয়ে তাকে টর্চার করা হয়েছে। তারপর আমরা যখন বলেছি আমাদেরকে কি ছাড়া হবে না, আমরা কী দোষ করেছি, তখন সে বলে তোরে তোদেরকে ছাড়বো কেন, চুদি, মানে খুবই আমি আমাকে সরি আমি খুবই অকথ্য ভাষায় আমাদেরকে গালিগালাজ করেছে, আমাদের মা বাবা তুলে গালিগালাজ করছে, শুরু থেকে এসব করছে আমাদের সাথে।
শুরু থেকেই তারা আমাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করছিল এবং
আমরা কোনো আমরা কোনো সাউন্ড করি নাই।
আপনাদেরকে টর্চারিং করে বলেছিল বঙ্গবন্ধু তোমার,
এবং না বলা হয়েছে মুজিব তোর বাপ, বল মুজিব তোর বাপ, মুজিব তোর বাপ, আমরা বলি নাই, আমরা বলতে চাই নাই।
হ্যাঁ বলা হয়েছে বল মুজিব তোর বাপ, বল বল মুজিব তোর বাপ।
তারপর জন্য আমাদেরকে বুট দিয়ে মারা হয়েছে, আমাদেরকে স্টিক, পুলিশের স্টিকগুলো দিয়ে মারা হয়েছে, আমরা কোনো কথা বলি নাই। তাও
পুরো আধাটা ঘন্টা বারো জন পুলিশ বাহিনী মিলে আমাদেরকে নির্যাতন করেছে।
আমরা জানতে চাচ্ছিলাম আপনাদেরকে ধরে যে নির্যাতন যে অফিসাররা করেছে তার বিরুদ্ধে আপনারা কি বলতে চাচ্ছেন একটু বলুন।
জি আমরা এর বিরুদ্ধে কিছু মানে এখন আর কি বলবো, এখন পুলিশরা তো অলরেডি এগারো দফা দিয়ে দিয়েছে।
থানাটা বলবেন কি?
থানা হচ্ছে জালালাবাদ থানা।
থানাটা হলো জালালাবাদ থানা, জালালাবাদ থানা, জালালাবাদ থানায় আমাদেরকে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, এই প্রশ্নটার উত্তর আপনার আমি দিই যে এখন আমরা কারাগার থেকে বের হয়ে দেখছি যে পুলিশরা অনেক দাবি দেওয়া রেখেছে, অনেকগুলা পুলিশরা অনেকগুলো দাবি দাওয়া রেখেছে। আমরা কারাগার থেকে বেরিয়ে এগুলো দেখতে পাচ্ছি যে তারা নাকি অনেক অনেক মানে তারা নাকি শান্তিপূর্ণ অবস্থানে ছিল, বা নাকি তারা তাদের নাকি উপর থেকে আদেশ এসেছিল, তারা নাকি বাধ্য হয়ে তাদের চাকরির তাগিদে, তাদের জীবনের তাগিদে, পরিবারের তাগিদে তারা নাকি এগুলো করেছে। আমি আপনাদের সামনে একটা প্রশ্ন রাখতে চাই যে জীবনের তাগিদে বা চাকরির তাগিদে যদি কেউ বাধ্য হয়ে কোনো কাজ করে, তার দ্বারা কি আমাদেরকে বঙ্গবন্ধু তো বা মুজিব তোর বাপ বানানো সম্ভব? আমি জাতির কাছে একটা প্রশ্ন রাখলাম। আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনারা যদি আসলেই বাধ্য হয়ে আসলে চাকরির জন্য যদি এগুলো করতেন, স্বাভাবিকভাবেই আইন অনুযায়ী আমাদের লকআপে এনে রাখতে পারতেন, সেখান থেকে কোর্টে চালান করে দিতে পারতেন, কোর্ট থেকে আবার জেলও চালান করে দিতে পারতেন। আমরা শান্তিপূর্ণভাবে সব কিছু মেনে নিতাম, কারণ আমরা জানি আমরা সেই আমরা এই প্রত্যাশাই নিয়ে নেমেছি যে আমরা রাজপথে নেমেছি, আমাদের আশা ছিল, আমরা আমরা এটা অনুমানই করতে পেরেছিলাম যে হয় গুলি খাবো, নাহলে যে কারাবরণ করবো, নাহলে আহত হবো, এমন একটা কিছু আমাদের হবেই। আমরা সব ধরনের সকল প্রস্তুত প্রস্তুতি নিয়ে আমরা নেমেছিলাম। কিন্তু যখন আমি কারা কারাগার থেকে বেরিয়ে শুনি যে ওরা নাকি দাবি দাবা রেখেছে, তারা নাকি পরিবারের স্বার্থে, জীবনের স্বার্থে, চাকরির স্বার্থে এগুলো করছে করছে করেছে, তো আমার আমার স্বাভাবিকত এই প্রশ্নটা হচ্ছে, এবার চাকরির তাগিদে, জীবনের তাগিদে কেউ কি এরকম অমানবিক অমানবিক ব্যবহার করতে পারে? তারা তো স্বাভাবিকভাবে আমাদের লোকাপে রেখে জেলে চালান করে, কোর্টে চালান করে সব কিছু শেষ করে দিতে পারতো, আমাদের সাহায্য সুবিধা করতে পারতো।
আমি
আমরা তো শুধু আমরা তো আমি বলি আমরা তো শুধু আমাদের নিজের নিজেদের নিজেদের জন্য লড়ি নাই। এই পুলিশ বাহিনীতেও কোটা প্রথা আছে, এই পুলিশ বাহিনীতে অনেকে কোটা দিয়ে ঢুকে। যদি আপনি আপনি এখানে একটা থানা যদি চল্লিশ জন কোটা দিয়ে ঢুকে, তাহলে সেখান থেকে ষাট জন ষাট জন পুলিশ সদস্য বঞ্চিত হয়, তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হয়। তাদের সন্তানদের জন্য কি আমি লড়ছিলাম না? তাদের জন্য কি আমি লড়ছিলাম না? এখন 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 আপনারাই বিচার করবেন, আপনারাই উত্তর দেবেন, আপনারাই ভেবে নেবেন, আপনারাই ব্যাখ্যা করবেন যে আমাদের সাথে কি হয়েছে। এই হাতটা হচ্ছে যে আমার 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 এখানে আর্মটা আর্মটা ডিসলোকেট করে দেওয়া হয়েছে যখন আমাকে ধরে যখন শ্বাসরুদ্ধ করা হতো, আমার হাতটা ধরে পিছন দিয়ে নিয়ে একটা টেজার মারা হয়েছিল, যার কারণে তখন
আপনাদেরকে আমি আরেকটা কথা বলি, টেজার মারা হয়েছিল তাকে,
আপনাকে যে অফিসার ধরছিল তার নাম কি বলতে পারেন?
আমার হ্যাঁ তার নাম আসাদুজ্জামান।
আসাদুজ্জামান। আমরা আমি আমি তিনজন, জালালাবাদ থানার আসাদুজ্জামান, সাইফুল অথবা সাইদুল হতে পারে, আমার ঠিক নামটা এখন মনে নেই, আর আরেকটা হলো বিপুল, আরও কয়েকজন ছিল।
আসাদুজ্জামান।
তারা মানে খুবই বাজেভাবে ইয়ে করছে। এবং আমি আপনাদেরকে একটা কথা বলি যে আমাদের সাথে প্রায় মনে হয় আমরা আটত্রিশ জনের উপরে আমাদেরকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের থেকে আমরা কিন্তু আটত্রিশ জনই জেলে যাই নাই, আমরা তেইশ জন জেলে গেছি, বাকি পনেরো জনকে তারা টাকা খেয়ে খেয়ে ছেড়ে দিয়েছে। এখন বুঝেন বাংলাদেশে কী পরিমাণ দুর্নীতি, কী পরিমাণ ঘুষ করে এখনও আছে, এখনও আছে, এগুলো শেষ হবে না।
আমি
আপনারা বলতে চাচ্ছেন এইসব দুর্নীতিবাজ পুলিশ এবং যারা অমানবিক নির্যাতন করেছে তাদের বিচার দাবি করছেন, যারা ভালো আছে তারা
জি
এখন তাদের বিরুদ্ধে আপনারা কি দাবি করেন?
তাদের।
আমি
আমি আমরা বলি এখন তাদের বিচার আমরা কিছু দাবি করি, আমরা চাই ওদের একটা তালিকা করা হোক এবং তাদেরকে তাদের তারা দেশদ্রোহী, তাদেরকে আমাদেরকে যেভাবে অমানবিক নির্যাতন করা হয়েছে, আমরা নির্যাতন চাই না, তারাও দেখুক কারাবাস কি কীরকম, তারা এটা একটু অনুভব করুক, আমরা শুধু এটাই চাই।
তারাও দেশদ্রোহী।
কারণ আমরা কোনো দোষ ছাড়া আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে আমরা তাদের আমরা তাদের ছেলেমেয়ের ভবিষ্যতের জন্য চিন্তা করে আমরা আন্দোলন করেছি। এর জন্য আমাদেরকে এরকম মামলা দেওয়া হয়েছে, নাশকতা, বিস্ফোরক, যেখানে কোনোদিন আমরা বোম ধরিনি, বোম দেখিনি। আপনারা বিশ্বাস করবেন না, যখন আমি সাবিপ্রবির সামনে ছিলাম, আমার পায়ের থেকে প্রায় দশ হাত দূরে, খুব সম্ভবত দশ হাত দূরে সকল মানে যত ধরনের গ্রেনেড, যত ধরনের টিয়ার শেল সব কিছু আমার একদম সামনে পড়ছে, সব কিছু ভিডিও আমার কাছে ছিল, আমি এইগুলো কোনো কিছু করতে পারিনি। এবং নেটওয়ার্ক যে আমার সব কিছু লাগানো ছিল যে আমি জানাবো, আমাকে যে সময় গাড়িতে রয়েছে থানার, আমি যে জানাবো যে আমার মা বাবাকে, কোনো কোনো উপায় ছিল না। খুবই মানে দেশের আপনারা যদি ওই দিনের অবস্থাগুলো দেখতেন, আমাদেরকে যা করা হয়েছে আপনারা বুঝতেন। এখন এগুলো আসলে মানে আমরা শুধু বলতেছি, আপনারা যারা আমরা এইটা আমি শেষমেশ এটুকুই বলবো, যারা দেশদ্রোহী, যারা এরকম অমানবিক নির্যাতন করেছে তাদেরকে একটা বিচারের আওতায় আনা হোক।
ধন্যবাদ।